প্লেন সিলিং এর সাথে জালি কাটিং করা, অনেক সুন্দর লাইটিং করা আছে সাথে।
জি জি
এই ক্যাবিনেটটা তবে অনেক সুন্দর হয়েছে।
জি জি।
ডাইনিং স্পেসের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালারটা কিন্তু আরো সুন্দর। এই ডিজাইনটা সিম্পলের ভিতরে অনেক সুন্দর হয়েছে কিন্তু, দেখে মনে হচ্ছে একবারে কাঠ দিয়ে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ। জি জি
হাফ সিলিং, মাঝখানে একটি সিলিং রোজ দেওয়া।
জি জি।
ছোটখাটো একটা রুমে এই টাইপের ডিজাইন করতে চান, অনলি 15,000 টাকা পড়বে,
15,000 টাকা, 30 বছরের গ্যারান্টি লিখে দিতে থাকবে।
লিখিত গ্যারান্টি।
জি।
মাঝখানে সিলিং রোজ, চারপাশে বর্ডার, চারটা কর্নার দিয়ে করেন, মাত্র 10,000 টাকা বিল আসবে একটা রুমে।
হ্যাঁ হ্যাঁ।
জানালা গেট দেওয়া বিশাল বড়, এগুলো 4,500 টাকা।
জি জি।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনার সরাসরি আজকে একটি সাইটে চলে আসলাম, আর এই সাইটের লোকেশন হচ্ছে ঢাকার কেরানীগঞ্জের রাজাবাড়ি নামক এলাকায়।
জি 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 ভাই।
আর এছাড়াও সারা বাংলাদেশে কাজ করে দেন আপনারা।
জি জি, 64 জেলায় আমরা কাজ করে থাকি।
সম্পূর্ণ সাইটে কি কি কাজ হয়েছে সম্পূর্ণ আমরা ঘুরে দেখাবো। আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
জি। ফেরে জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন, ঢাকা মিরপুর গুদারাঘাট 1।
অ্যাড্রেসটা কোথায় আপনাদের? আর এছাড়াও যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে কাজ করা হয়।
জি জি জি
তো প্রথমে আমরা এই সিলিংটা দেখাবো ভাই।
জি।
এটা কি টাইপের সিলিং এর কাজ হয়েছে?
এটা প্লেন সিলিং, জালি কাটিং সিলিং নাকি।
মানে প্লেন সিলিং এর সাথে জালি কাটিং করা, অনেক সুন্দর লাইটিং করা আছে সাথে।
জি জি
আর এটা হচ্ছে মানে রং তো করা সাদা কালার।
জি জি, সাদা কালার।
ওকে, চাইলে বিভিন্ন রং বেরঙের কালার করতে পারবে ক্লায়েন্টের চয়েস অনুযায়ী।
জি জি।
তো এই যে ভাই, এই টাইপের সিলিং এর খরচ কেমন পার স্কোয়ার ফিট?
280 টাকা পার স্কোয়ার ফিট জালি কাটিং সহকারে।
জালি কাটিং সহ 280 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি।
এটা হচ্ছে রং সহ খরচ।
রং সহকারে এভরিথিং সব খরচ আমাদের।
আর এই যে লাইটিংগুলো যে দেখছে, এগুলো খরচ তো আলাদা ভাই, ক্লায়েন্টের এগুলো।
এটা ক্লায়েন্টের। জি
আর অবশ্যই কিন্তু এই সিলিং এর ভিতরে আরো অনেক অনেক ডিজাইন আছে।
জি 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 জি।
সম্পূর্ণ জিপসামেরই তো কাজ। জিপসামের গ্যারান্টি কত বছর ভাই?
30 বছরের গ্যারান্টি লিখে দিতে থাকবে।
লিখিত গ্যারান্টি।
জি জি
ওকে, এখন হচ্ছে আমরা এই সুন্দর টিভি ক্যাবিনেটটা দেখব।
জি জি
এই ক্যাবিনেটটা তবে অনেক সুন্দর হয়েছে।
জি জি
এটার ভিতর আরো ডিজাইন আছে,
জি, অবশ্যই আছে, ক্লায়েন্টে যা চাইবে তাই হবে।
চয়েস অনুযায়ী আপনারা করে দিতে পারবেন। আর কালার কম্বিনেশন এটাও ক্লায়েন্টের চয়েস অনুযায়ী হয়।
জি জি।
তো এই টিভি ক্যাবিনেটগুলো কি স্কোয়ার ফিট হিসাবে হয় নাকি সম্পূর্ণ কন্ট্রাক্ট
না, এটা একটা কন্ট্রাক্ট আর কি, পুরোটা প্যাকেজ।
প্যাকেজ?
জি।
তো এই ধরনের টিভি ক্যাবিনেটের প্যাকেজ কত পড়ে?
15 থেকে 18 হাজার টাকা পরে আর কি, দেখা যায় সাইজ অনুসারে আর কি, টিভি ক্যাবিনেট ডিজাইনের।
দেখা যায় সাইজ একটু ছোট হলে 15,000 বা একটু বড় হলে 15,000 একটু বেশি পড়ে আর কি।
জি জি, 15 থেকে 18 হাজার টাকা আর কি কমপ্লিট পুরোটা খরচ।
আর এগুলোর ক্ষেত্রে লাইটিংয়ের খরচ কিন্তু আলাদা।
জি জি, লাইটিং খরচ।
এই অংশটা যদি একটু দেখাই, দেখে মনে হচ্ছে একবারে কাঠ দিয়ে কাজ করা।
জি জি, এটা।
আর লাইটিং মাল্টি কালার লাগানো যাবে।
জি জি
তো আমরা এই টিভি ক্যাবিনেটটা দেখলাম, এখন হচ্ছে আমরা একটু ডাইনিং স্পেসটা দেখব।
জি, আসেন ভাই দেখাই।
আর ডাইনিং স্পেসটা তো ভাই আরো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দরভাবে একটা সিম্পল ডিজাইন করা হয়েছে।
দেখুন ডাইনিং স্পেসের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালারটা কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুবই।
আর এটা কি সিলিং বলে ভাই?
এটা প্লেন সিলিং বলা হয়।
Plain ceiling.
জি।
প্লেন সিলিং এর ভিতর হচ্ছে একটা সুন্দর ডিজাইন দিয়ে মাঝখানে সিলিং রোজ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ।
সিলিং রোজটা কত ইঞ্চি হবে এটা?
এটা 20 ইঞ্চি সিলিং রয়েছে।
20 ইঞ্চি সিলিং রোজ। আর চারপাশে কিন্তু দেখুন হাফ সিলিং এর মতো ডিজাইন, আবার লোবার কিন্তু করা আছে সাথে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই টাইপের সিলিং এর খরচ কেমন ভাই?
এটা 250 টাকা স্কোয়ার ফিট।
250 টাকা পার স্কোয়ার ফিট, যেহেতু এটাতে কোনো জালি কাটিং দেওয়া নেই সেক্ষেত্রে।
জি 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 জি
আর অবশ্যই এটার ক্ষেত্রে রং সহ প্রাইস,
জি জি, রং সহকারে আর কি প্রাইস।
লাইটিং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সেম মালিক পক্ষের বহন করতে হবে। তো আমরা ড্রয়িং স্পেস দেখলাম, ডাইনিং স্পেস দেখলাম, একটা ছোটোখাটো বেডরুম দেখাবো এখন।
জি জি জি, দেখেন ভাই এই রুমটা,
একটি সুন্দর ছোটোখাটো বেডরুমের কিন্তু কাজ করা আছে। আর এই রুমের ভিতরে এটা কি ডিজাইন বলে ভাই?
এটাকে হাফ সিলিং বলে।
হাফ সিলিং, মাঝখানে একটি সিলিং রোজ দেওয়া।
জি জি,
আর রুমটা কিন্তু ছোটোখাটোর ভিতরে খুবই সুন্দর।
হ্যাঁ, এই রুমটা আর কি বিল আসছে 15,000 টাকা।
15,000 টাকা, মানে এটা কি কন্ট্রাক্ট ভাই?
জি, 15,000 টাকা কমপ্লিট। এইটা আর কি কন্ট্রাক্টে
মানে আপনারা যদি ছোটোখাটো একটা রুমে এই টাইপের ডিজাইন করতে চান অনলি 15,000 টাকা পড়বে, লাইটিং বাদে।
15,000 টাকায় পড়বে। জি, লাইটিং বাদে, রং সহকারে।
ওকে, রং সহকারে লাইটিং বাদে খরচ। আর আমরা যদি একটু এখানে জানালার গেট দেখাই, জানালার গেটের কাজও তো করে দেন ভাই।
জি জি, জানালার গেট করে থাকি।
এই টাইপের জানালার গেট করতে কেমন খরচ পড়ে?
4500 টাকা পড়বে আর কি, রং সহ কমপ্লিট।
ফুল কমপ্লিট করে দিবেন।
জি জি,
সেক্ষেত্রে এই জানালার গেটের তো অনেক ডিজাইন হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে।
তো আমরা হচ্ছে এই ছোট রুমের অসাধারণ ডিজাইনটা দেখালাম। এখন হচ্ছে আমরা কয়েকটা বেডরুমে একটু ডিজাইন দেখানোর চেষ্টা করব।
জি আসেন ভাই,
আমরা হচ্ছে প্রথমে এই পাশে একটা বেডরুম দেখাই। এই বেডরুমে কি কাজ করেছেন?
এটা আর কি সাইড বর্ডার আর কি, মাঝখান দিয়ে একটি ফুল, চারপাশে বর্ডার।
মানে চারপাশে বর্ডার, আবার কর্নার আছে, মাঝখানে একটি সিলিং রোজ দেওয়া।
জি জি জি,
আর এই টাইপের কাজগুলো ভাই কিভাবে হয়?
এটা আর কি রানিং ফিট যদি করায় তাহলে 100 টাকা, আর রুম প্যাকেজ দিলে আর কি 10 থেকে 12 হাজার টাকা আর কি।
আমি একটু ভেঙে সবাইকে বুঝিয়ে বলি। এই যে এইখানে যে বর্ডারগুলো দেখছেন এগুলো রানিং ফিট, মানে 12 ইঞ্চি যদি আপনারা নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে রং সহ 100 টাকা।
জি জি জি,
আর চারটা কর্নারের দাম এমনিতে পার পিস কত করে পড়ে?
500 টাকা করে কর্নার।
500 টাকা করে।
জি,
আর সেক্ষেত্রে হচ্ছে আপনারা যদি মাঝখানে সিলিং রোজ, চারপাশে বর্ডার, চারটা কর্নার দিয়ে করেন, মাত্র 10,000 টাকা বিল আসবে একটা রুমে, 10 বাই 10 যদি রুম হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 10 বাই 10 রুম হলে
আর যদি 10 ফিট বাই 12 ফিট হয় সেক্ষেত্রে
সেক্ষেত্রে 12,000 টাকা হতে পারে আর কি।
মেজারমেন্ট অনুযায়ী প্রাইসটা আসবে।
জি জি জি,
ওকে, তো আপনারা হচ্ছে চাইলে এই ধরনের সুন্দর সুন্দর কাজ করাতে পারবেন। এই কর্নারের যে এইখানে অংশটা, এখানে লাইটিং সিস্টেম তো করা যাবে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এটা আর কি ক্লায়েন্টের চয়েস অনুসারে।
চয়েস অনুযায়ী। ওকে, তো আমরা হচ্ছে এই রুম দেখালাম। এখন হচ্ছে আমরা এইখানে আরো একটি অসাধারণ রুমের ডিজাইন করা হয়েছে। এইটাও তো ভাই প্লেন সিলিং এর কাজ।
হ্যাঁ হ্যাঁ, এটা প্লেন সিলিং এর কাজ।
আর এই ডিজাইনটা সিম্পলের ভিতরে অনেক সুন্দর হয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, খুবই সিম্পল ভাবে কাজটি করা হয়েছে মালিকের সাথে।
আর লাইটিং এর কালারটা যদি বলি, লাইটিং এর কালারটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। মাঝখানে আবার সিএনসি কাটিং দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সিএনসি কাটিং আছে।
এটা কি ভাই চারপাশে হাফ সিলিং এর মতো দেওয়া,
হ্যাঁ হ্যাঁ, চারপাশে আর কি হাফ সিলিং।
আর মাঝখানে হচ্ছে সিএনসি দিয়ে কিন্তু ডিজাইন করা আছে।
জি জি,
এগুলোর ক্ষেত্রে কি স্কোয়ার ফিট খরচ নাকি কন্ট্রাক্ট?
এটা আর কি স্কোয়ার ফিট 250 টাকা আর কি স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট কত? 250 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, 20 থেকে 25 হাজার টাকা আর কি আসতে পারে বিল ছোট রুম
দেখা যায় স্ট্যান্ডার্ড যে মাপের রুমগুলো হয় 10 ফিট বাই 12 ফিট বা 11 ফিট বাই 12 ফিট, এই টাইপের রুম হলে 20 থেকে 25 হাজারের ভিতরে কমপ্লিট করা সম্ভব।
25,000 টাকা। জি জি,
আর এই যে এইখানে হচ্ছে জানালা গেট দেওয়া বিশাল বড়, এগুলো 4,500 টাকা।
জি জি, 4,500 টাকা।
ওকে,
এর ভিতরে অসংখ্য ডিজাইন আছে আর কি আমাদের কাছে।
আর আপনারা হচ্ছে এই যে দেখুন, মানে এই উপর অংশটা এটা কিন্তু মূলত একটি বর্ডার অংশ, এই বর্ডার কিন্তু আপনার বিভিন্ন ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইন নিতে পারবো। আর জানালাটা করলে দেখা যায় আপনার পর্দাটা আর পাইপটা দেখা যায় না, চ্যানেলটা দেখতে সুন্দর লাগে।
ওকে, দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, আপনার এই সাইটে যে কাজগুলো ছিল আমরা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম।
জি জি
সারা বাংলাদেশ অবশ্যই তো কাজ করে দেন।
জি, সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি।
সেক্ষেত্রে আপনার এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এখানে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে।
তো ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।